তোমরা কি ভাবো যে আমার নলেজে কিছু নেই?
প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, awas yojana নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নতুন করে এটি ঘোষণা করলেন এবং তার সঙ্গে জেলার ডিএম, এসপি এবং পুলিশদের কিন্তু কড়াভাবে ধমক দিলেন কাজ ঠিকঠাক না করার জন্যে। তো কী বলেছে আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং awas yojana র নতুন খবর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, তার আগে আপনাদেরকে বলে দিই, awas yojana যে টাকা রুরাল হাউস সার্ভে 2024-25 প্রফেশনাল লিস্ট যেটা আছে, একটা হচ্ছে Awas plus sanction eligible list এবং ইনএলিজিবল লিস্ট, এবং আরেকটি হচ্ছে Awas plus PWL list, eligible list এবং ইনএলিজিবল লিস্ট, এবং গ্রিভান্স এলিজিবল লিস্ট এবং ইনএলিজিবল লিস্ট এবং কোর্ট কেস এলিজিবল লিস্ট এবং ইনএলিজিবল লিস্ট। প্রত্যেকটা জেলায় কিন্তু এইভাবে লিস্ট দিয়ে দিয়েছে। যারা এলিজিবল আছে তাদের এই লিস্টের নাম আছে এবং যারা ইনএলিজিবল আছে তারা কিন্তু এই লিস্টের মধ্যে তাদের নাম আছে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী অফিসিয়াল সাইটে গিয়ে এখানে চেক করে নিতে পারেন। তো awas plus স্যাংশন লিস্টে যাদের নাম ছিল তাদের কিন্তু অলরেডি টাকা দিয়ে দিয়েছে প্রথম কিস্তির টাকা, যেটা 60,000 টাকা। এবং দ্বিতীয় পড়ে যেটা awas plus PWL যে লিস্ট, পারমানেন্ট ওয়েটিং লিস্ট, এই লিস্টের টাকা কিন্তু খুব কমই লোক পেয়েছে। এখনও পর্যন্ত যেভাবে নাম আছে তারা কিন্তু কেউ পায়নি, এমনকি এসএমএসও পায়নি। এবং অনেকের PWL লিস্টের SMS এসছে, তারা কী করেছে, যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে তারা মোবাইল নাম্বার ভেরিফিকেশান করেনি OTP দিয়ে, যার জন্য তাদেরও কিন্তু টাকা আটকে আছে। এবং গ্রিভেন্স যে লিস্টটা আছে সেই লিস্টেও কিন্তু এখনও পর্যন্ত টাকা দেয়নি এবং যাদের কোর্ট কেস চলছে তাদের তো এখনও পর্যন্ত কোনো টাকার কথা বলেনি। তো এই যে এলিজেবল লিস্টে যাদের যাদের নাম আছে প্রথমের টাকাটা কিন্তু অনেকেই পেয়ে গেছে স্যাংশন লিস্টে, এবং PWL লিস্টে টাকা কিন্তু আস্তে আস্তে দেওয়া শুরু করবে। এবং সেই নিয়ে যে প্রথমে ভিডিও শুরুতে যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছিলাম সেই নিয়ে কিন্তু আলোচনা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি এর আগেও বলেছিল যে খুব দ্রুতই টাকা ঢুকবে অ্যাকাউন্টে ধাপে ধাপে, এবং যেটা দেড় বছরের মধ্যে, আগামী দেড় বছরের মধ্যে কিন্তু আরও নতুন লিস্ট অ্যাড হবে, নতুন সার্ভে হবে, যেখানে নতুন করে আরও অনেক লোক টাকা পাবে। এবং এই যে লিস্টগুলো আছে এই লিস্টে কিন্তু টাকা ধাপে ধাপে কিন্তু দিতে থাকবে। প্রথম কিস্তির টাকা দেবে 60,000, তারপরে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা 60,000, টোটাল 1,20,000 টাকা কিন্তু সবাই পাবেন আপনারা। এবং ভিডিওতে যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম প্রথম থেকেই আপনাদেরকে দেখিয়ে দিই, বন্ধুরা, এই স্যাংশন লিস্টে যাদের যাদের নাম আছে, যাদের এখন SMS যায়নি, তাদের কিন্তু SMS যাওয়া শুরু করে দেবে খুব দ্রুতই। এবং তার সঙ্গে তারা আপনারা যে SMS যাদের যাদের যাবে অবশ্যই আপনারা OTP দিয়ে ভেরিফিকেশান করে নেবেন এবং আপনাদের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই টাকা চলে আসবে। এবং তার সঙ্গে বিডিও, ডিএম, এসপি, পুলিশ তারা ঠিকঠাক কাজ করেনি, যার জন্য ধমক দিচ্ছে বিভিন্ন জায়গায়। কিন্তু Awas যোজনার যে ভেরিফিকেশান হয়েছে, ভেরিফিকেশান হওয়ার পরেও কিন্তু গাফলতি দেখা দিয়েছে, যার ফলে কিন্তু আবাস নিয়ে নতুন করে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যত দ্রুত পারে বিডিও এবং পঞ্চায়েত দপ্তরের যে টাকাগুলো পাঠানো হয়েছে যেন তারা দ্রুত ছেড়ে দেয়, এই নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে। এবং অনেকেরই যাদের ল্যান্ড নেই, মানে জমি নেই, তাদের কিন্তু কী ব্যবস্থা করা যায়, তাদেরও কিন্তু Awas Yojana টাকা দিতে পারে, কীভাবে দেওয়া যায় সেই নিয়েও কিন্তু বলেছে এসপি, সিপি, ডিএমকে এবং বিডিও পঞ্চায়েতকে। তো আশা করি বন্ধুরা খুব দ্রুতই কিন্তু যাদের যাদের PW লিস্টের নাম আছে তাদের টাকা ঢুকতে চলেছে। তো যেহেতু 1.5 বছর সময় নিয়েছে, তো এই 1.5 বছরের মধ্যেই কিন্তু ধাপে ধাপে একজন একজন দুজন দুজন করে টাকা কিন্তু ঢুকবে প্রত্যেক পরিবারে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।